একদম 1000।
একদম 1000।
ওয়েটটা একটু বলেন।
ওইটা আছে 600 গ্রাম আছে, 650 গ্রাম আছে, এটা আছে 850 গ্রাম, 900 গ্রাম, 1 কেজিও আছে। এই যে 1 কেজিও আছে, এই যে আমি দেখা দিই, এই যে 1 কেজিও আছে।
1 কেজিও আছে।
ধরো আবার পাবলিকে যদি এই ভিডিও দেখতে যদি 1 কেজিটা 1350 বেচলা, ওই সময় তো আমার জব নাই। আবার এই যে 800 গ্রাম আছে, এটার লাগে এভারেজ বেচতে আছে, এভারেজ।
এভারেজ। এটা কোথায়কার?
এটা হলো বরিশাল,
এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
এটা আছে 1350 টাকা বিক্রি করতে আছে আজকের বাজারে।
আজকের বাজারে 800, 900, 950, 1300 বাটার রেট
হ্যাঁ, 1350, 1350 টাকা বাটার, 1350 না।
1350, 1300 রাখা যায় না। আর এখানে বড় ইলিশ দেখতেছি, এটা কি চাঁদপুরের?
হ্যাঁ, এটা 7,
এটার ওয়েটটা একটু বলেন।
এটা ওইটা 1 কেজি 300 গ্রাম, 1 কেজি 300 গ্রাম।
1 কেজি 300 গ্রাম, 200 গ্রাম, 250 গ্রাম, এই মিলে আছে।
হ্যাঁ, এই মিলি আছে, এই মিলি আছে।
1 কেজি 400 আছে। এটা আজকের বাজারে কত বিক্রি করেন?
এটা 1600 টাকা বিক্রি করতেছে আজকের বাজারে 1600।
আজকের বাজারে 1600 টাকা। কালকের তুলনায় আজকে কি দাম বাড়ছে না কমছে?
আজকালকার তুলনায় আজকের দাম কম।